ওয়া আমিলা সালিহান, এবং যারা নেক আমল করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈমানের পরে নেক আমলের কথা বলতেছেন, ওয়া আমিলা সালিহান, যারা নেক আমল করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আমি আল্লাহর উপর ঈমান আনো, পরকালের প্রতি ঈমান আনো। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, তোমরা নেক আমল করো, নেক কাজ করো। কিন্তু নেক আমল, নেক কাজ এটা কাকে বলে, এটা কি জিনিস? যেমন অনেক মানুষই কিছু শিরক কাজ করে, কিছু বেদাত কাজ করে, কিছু গুনার কাজ করে, করে তারা এগুলাকে নেক আমল মনে করে, ইবাদত মনে করে। এই জন্য একদল মুসলমান, তারা নামে মুসলমান, কাজে মুশরিক, তারা নামে মুসলমান, কাজে বেদাতি, তারা নামে মুসলমান, কাজে হচ্ছে ফাসেক, নামে মুসলমান, কাজে হচ্ছে কাফের। তো এখন নেক আমল, নেক কাজ কাকে বলে এটা যারা জানে না, ওরা নেক কাজ আর বদ কাজকে একত্রিত করে ফেলে, আর বদ কাজকে নেক কাজ মনে করে বসে থাকে। যেই কথাটা হজরত উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইহি বলেছেন, আর এই কথাটা ইমাম তবারি রহমতুল্লাহি আলাই তার তারিখে তবারি পাঁচ নম্বর খণ্ড ছয়শো বাহাত্তর নম্বর পৃষ্ঠার মধ্যে ইমাম তবারি রহমতুল্লাহি আলাই হজরত উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইয়ের একটা কৌল এনেছেন, একটা কথা এনেছেন। হজরত উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাই বলেছেন, ও দুনিয়ার মানুষেরা, মান আমিলা আলা গৈরি ইলমিন, যেই ব্যক্তি আমল করে এলেম ছাড়া। কথাটাকে একটু ভালো করে বুঝতে হবে, এগুলা ইসলামের সূত্র। মান আমিলা আলা গৈরি ইলমিন, যারা আমল করে এলেম ছাড়া, মান আমিলা আলা গৈরি ইলমিন কানা মা ইউফসিদু আকসার মিম্মা ইউসলিহু, যেই সমস্ত ব্যক্তিরা এলেম ছাড়া আমল করে, আল্লাহর কোরআন সম্পর্কে জানে না, আল্লাহর নবীর হাদিস সম্পর্কে জানে না, ইসলাম সম্পর্কে জানে না, নেক আমল সম্পর্কে জানে না, এলমে হাদিস সম্পর্কে জানে না, এলমে ফিকা সম্পর্কে জানে না, এলমে উসুল সম্পর্কে জানে না, যারা ঈমান চিনে না, যারা আকীদা চিনে না, যারা ইসলাম চিনে না, যারা তাওহীদ চিনে না, মুসলমান নামে মুসলমান কিন্তু ইসলামের কোনো এলেম তার সিনার মধ্যে নাই, এই সমস্ত ব্যক্তিরা যে আমল করে থাকে ওরা ভালোর চাইতে মন্দ বেশি করে থাকে। কথাটা আমার কথা নয়, হজরত হজরত উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইহি বলেছেন, মান আমিলা আলা গৈরি ইলমিন, যেই ব্যক্তি এলেম ছাড়া আমল করে, কানা মা ইউফসিদু আকসার মিম্মা ইউসলিহু, সে ভালোর চাইতে মন্দ বেশি করে।
যেমন রাত্রিবেলা যদি কোনো ব্যক্তি অন্ধকারের মধ্যে খড়ি কুড়ায়, লাকড়ি কুড়ায়, এবার খড়ি কুড়াইতে কুড়াইতে লাকড়ি কুড়াইতে কুড়াইতে সাপ যেমন বন্দের মধ্যে, সাপ যেমন বিভিন্ন জায়গার মধ্যে শুয়ে থাকে, মনে করেন হঠাৎ করে একটা সাপ শুয়েছিল, সেই ব্যক্তি দেখে নাই, খড়িও যেমন দেখা যায় অন্ধকারের মধ্যে সাপটাকেও তো ওই রকমই দেখা যায়। এই জন্য খড়ি কুড়াইতে কুড়াইতে লাকড়ি কুড়াইতে কুড়াইতে সে সাপের মধ্যে হাত দিয়ে ফেলে, আর সাপ তাকে সুবল মেরে ফেলে, ফলে তার জীবনটা ধ্বংস হয়ে যায়। আরবিতে এটাকে বলা হয় হাতে বেলাইল, অর্থাৎ রাত্রিবেলার খড়ি সংগ্রহকারী। ও মুসলমান, যাদের কাছে আল্লাহর দিনের এলেম নাই, কোরআনের এলেম নাই, হাদিসের এলেম নাই, তাফসিরের এলেম নাই, ফিকের এলেম নাই, ঈমানের এলেম নাই, তাকওয়ার এলেম নাই, আকীদার এলেম নাই, তাওহীদের এলেম নাই, এই সমস্ত ব্যক্তিরা যদি কোনো আমল করতে যায় তো ওরা আমল ভালোর সাথে মন্দকে মিশ্রিত করে ফেলে, এবাদতের সাথে ওরা শিরককে মিশ্রিত করে ফেলে, তাওহীদের সাথে শিরককে মিশ্রিত করে, এবাদতের সাথে বেদাতকে মিশ্রিত করে ফেলে। ফলে তাদের অবস্থা হয় এমন, দেখতে দেখা যায় হাজার হাজার আমল করে ফেলেছে, কিন্তু আসলে আমলের সাথে শিরক মিশ্রিত হওয়ার কারণে তাদের কোনো আমল আল্লাহর দরবারে কবুল হয় নাই। আর আমলের সাথে বিদাত মিশ্রিত হওয়ার কারণে তাদের কোনো আমল আল্লাহর দরবারে কবুল হয় নাই। এই জন্য আমি গত জুমাতে বলেছিলাম, যেমন কোনো ব্যক্তি পাঁচ মণ গরুর দুধ কিনছে, ওই পাঁচ মণ গরুর দুধ হালাল পবিত্র, কিন্তু ওর মধ্যে যদি এক ছটাক গরুর প্রস্রাব পড়ে যায়, তাহলে যেমন এই পাঁচ মণ দুধ নাপাক হয়ে যায়, পাঁচ মণ দুধের আর কোনো দাম থাকে না, এই পাঁচ মণ দুধের আর কোনো মূল্য থাকে না, এই পাঁচ মণ দুধ যেমন বেকার হয়ে যায়, ওই রকম ভাবে কোনো ব্যক্তি আমল করে কিন্তু আমলের সাথে যদি শিরক বেদাত মিশ্রিত করে, তাহলে তার আমলগুলাও নাপাক হয়ে যায়, নাউজুবিল্লাহ। আর এই নাপাক আমলগুলা আল্লাহর দরবারে কবুল হয় না, নাপাক আমলগুলা আল্লাহ তাআলা কবুল করেন না। যেমন জিকির করা, এটা হচ্ছে ইসলামের মধ্যে একটা বড় ইবাদত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি জিকির করতে করতে তার জিহ্বাকে তরুতাজা করে ফেলেছে, ওই ব্যক্তি কিয়ামতের দিন হাসতে হাসতে আল্লাহর জান্নাতের মধ্যে প্রবেশ করবে। সুবহানাল্লাহ।
তো জিকির হচ্ছে একটা উত্তম ইবাদত, নফল ইবাদতের মধ্যে জিকির একটা উত্তম ইবাদত। কিন্তু জিকির করবে আল্লাহর নামে। আমাদের সমাজের মধ্যে একদল ব্যক্তিকে দেখা যায় ওরা জিকির করে এমন নামে, এটা কার নাম, আল্লাহর নাম না শয়তানের নাম তাও বোঝা যায় না। এরকম জিকির করে হ্যাঁ উ হ্যাঁ উ, আছে না নাই? জিকির করে হ্যাঁ উ হ্যাঁ উ, জিকির করে কু কু, নানান ধরনের শব্দ করে। আবার একদল মৌলবী আছে বাংলাদেশে, ওরা জিকির করে হিম হে হিম হে, জিকিরের মধ্যে কয় হিম হে। মানুষ একদল ওইটারে নিয়ে বানাইছে আবার ডিম দে। তো এইরকম একদল না ফরমান, এইরকম একদল শয়তান, এইরকম একদল ভণ্ড, যারা নামের শুরুতে লাগাইছে মাওলানা আর নামের শেষে আদেরি কাদেরি ফাদেরি নাদেরি কত কিছু আছে, কিন্তু আল্লাহর জিকিরটা কোন শব্দে করতে হয় এটা পর্যন্ত জানে না। আল্লাহ তাআলার নিরানব্বইটা নামের মধ্যে হিমহে নামে কোনো শব্দ আছে নাকি? আল্লাহ তাআলার নিরানব্বইটা নাম, এই নিরানব্বইটা নামের মধ্যে হিমহে নামে কোনো শব্দ নাই। এবার যদি কোনো ব্যক্তি হিমহে শব্দ বলে জিকির করে আর যদি এটাকে আবাদত মনে করে, তাহলে ওই ব্যক্তির আবাদত তো হবেই না, জিকির তো হবেই না, বরং ওই ব্যক্তি জিকিরের নামে ভণ্ডামি করলো, গুনাহগার হবে। এরকমভাবে আমাদের দেশের একদল মানুষ কে কু নানান শব্দে জিকির করে, হ্যাঁ উ হ্যাঁ উ জিকির করে। আল্লাহ তাআলা তার কালামে পাকের মধ্যে বলেছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ তাআলা ডাক দিয়ে কালামে পাকের মধ্যে বলতেছেন, দুনিয়ার বান্দারা রে, যদি তোমরা আমি আল্লাহর জিকির করতে চাও, যদি তোমরা আমি আল্লাহকে রাজি খুশি করতে চাও, যদি তোমরা আমি আল্লাহর জিকির করতে চাও, তাহলে তোমরা আমি আল্লাহর নিরানব্বইটা সুন্দর সুন্দর নাম রয়েছে রে বান্দারা, ওই নিরানব্বইটা সুন্দর সুন্দর নাম দিয়ে তোমরা আমার জিকির করো। বলেন সুবহানাল্লাহ। এই জন্য জিকির হবে আল্লাহর নামে, জিকির হবে পরিষ্কার শব্দে, অস্পষ্ট শব্দে কোনো জিকির করা যাবে না, কারণ আল্লাহর নামগুলা পরিষ্কার এবং স্পষ্ট। এবার কেউ যদি অস্পষ্টভাবে জিকির করে তাহলে এই জিকির আল্লাহর দরবারে জিকির বলে বিবেচিত হবে না, বরং এটা শিরক বা বেদাত বলে গণ্য হবে, এটা শয়তানের নামের মধ্যেও পড়তে পারে। এই জন্য তার ইবাদতটা আল্লাহর দরবারে কবুল হবে না। এখন আমাদের সমাজের মধ্যে এই সমস্ত নাফরমান যারা আল্লাহর নাম ছাড়া অন্য কোনো নামের জিকির করে, যেমন একদল মানুষ তার বাবার নামে জিকির করে, বাবার নামে জিকির করে, আল্লাহর নাম ছাড়া কারো নামে জিকির করা যাবে না।
যদি আল্লাহর নাম ছাড়া বাবার নামে জিকির করে তাহলে এটা শিরক হবে, আর শিরক আল্লাহর কাছে আল্লাহ তাআলা কবুল করেন না, বরং আল্লাহ তাআলার কাছে যেই ব্যক্তি শিরক করে মুশরিক বলে গণ্য হয়। আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাহু মাই ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়ে বলতেছেন, বান্দারা রে, ও আমার বান্দারা মনোযোগ দিয়ে শোনো, ইন্নাহু মাই ইউশরিক বিল্লাহ, অবশ্যই ওই ব্যক্তি যেই ব্যক্তি আমি আল্লাহর সাথে শিরক করে, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, আমি আল্লাহ তার জন্য জান্নাতকে হারাম করে দেই, ওয়া মাওয়াহুন নার, তার ঠিকানা হয়ে যায় জাহান্নাম, ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, আর কিয়ামতের দিন তাদের সুপারিশ করনে ওয়ালা কেউ থাকবে না। বলেন নাউজুবিল্লাহ। এবার তাহলে আল্লাহর নামকে বাদ দিয়ে যারা অন্য নামে জিকির করে, হিমহে নামে জিকির করে, বিভিন্ন কেকু শব্দে জিকির করে, বিভিন্ন বাবার নামে জিকির করে, এরা হচ্ছে মুশরিক। আর এই মুশরিকদের ইবাদতকে আল্লাহ তাআলা কবুল করে না। কোনো বাপের বেটা যদি থাকে বাবার নামে জিকির করা যাবে, এর একটা দলিল যদি দেখাইতে পারে আমরা মেনে নিব। কিন্তু আসমানের নিচে জমিনের উপরে এমন কোনো বাপের বেটা এখনো জন্মগ্রহণ করে নাই, বাপের কোনো হালাল সন্তান এখনো জন্মগ্রহণ করে নাই যে কোনো হালাল সন্তান একটা দলিল দেখাইতে পারবো যে আল্লাহ ছাড়া অন্য কারো নামে বাবার নামে জিকির করা যাবে, একটা দলিল দেখাবে, এরকম হালাল সন্তান এখনো দুনিয়াতে জন্মগ্রহণ করে নাই, কিয়ামত পর্যন্ত জন্মগ্রহণ করবে না। এই জন্য এবাদতের মধ্যে আল্লাহ ছাড়া অন্য কারোর সাথে কোনো শিরক করা যাবে না। আমলে সলেহ করতে হবে, নেক আমল করতে হবে, বদ আমল করা যাবে না। যেমন আমাদের দেশে একদল ভণ্ড মানুষেরা আছে, ওরা নামাজ পড়ার সময় নামাজ পড়ার সময় কিছু আছে নামাজই পড়ে না, আবার কিছু আছে নামাজ পড়ে। ওরা নামাজ পড়ার সময় ওরা বাবাকে সামনে সামনে কল্পনা করে নামাজের মধ্যে বাবাকে স্মরণ করে। অনেক সময় দেখা যায় নামাজের মধ্যে বাবা নামের শব্দ উচ্চারণ পর্যন্ত করে। একজন হাফেজ সাহেব ছিলেন, হাফেজ সাহেব একদিন টাঙ্গাইল সরাবাড়ি মাদ্রাসায় আমি পড়ি তখন, এক হাফেজ সাহেব, ওনার বাড়ি ছিল মধুপুর, তো উনি আসছে বাড়িতে বেড়াইতে। হাফেজ সাহেব মানুষ, সাধারণত হাফেজ সাহেবরা একটু চালু বেশি হয়, এটা আপনারা জানেন। তো মসজিদে গেছে নামাজ পড়ার জন্য, তো এক বেটা মসজিদে জামাতের মধ্যে দাঁড়ায় বলতেছে বাবা, নামাজ পড়তেছে আর কি কয়, কথা কি বোঝা যায়? নামাজের মধ্যে নামাজের কাতারে ইমাম সাহেবের পিছনে দাঁড়াইছে, দাঁড়ায় কি কয় বাবা। যেমনে দুই তিনবার কইছে বাবা, হেই ছেলে কইছে কয় কি কস, নামাজের মধ্যে যেমনি দুই তিনবার কইছে বাবা, সে ওই ওই লোকটা কই ছেলে কি বলছে, কই কি কস, এই কথা বলে নামাজ ছেড়ে দিয়ে গেছে গা, কারণ পরে পাইলে আবার খবর আছে। তখন কথা হইল যে আজকে নামাজ এখানে না পড়ে পরে পড়বো, তারপরে তোর বাপের জবাব আমি দিয়ে যাই। তো এইরকমও ঘটনা ঘটে। তো আমাদের দেশে একদল নষ্ট, একদল ভ্রষ্ট, একদল ইবলিশ, একদল নাফরমান, একদল নাফরমানের গোলাম নাফরমান, একদল ইবলিশের সন্তান ইবলিশ আছে। এরা নামাজের মধ্যে বাবার ধ্যান করে। কার ধ্যান করে? বাবার ধ্যান করে। এদের নামাজ আল্লাহর দরবারে কবুল হবে? ফেরেশতারা লাথি দিয়ে ওর নামাজকে ভাগায় দিবে, ফেরেশতারা লাথি দিয়ে কবরের মধ্যে পিটাইতে পিটাইতে ওর অবস্থা খারাপ করে ফেলবে, লাথি দিয়ে ওর নামাজটা মুখের মধ্যে ফেলে দিয়ে যাবে। একমাত্র আল্লাহ ছাড়া অন্য কাউকে নামাজের মধ্যে অন্য কোনো খেয়াল ধ্যান নামাজের মধ্যে ইচ্ছা করে আনা যাবে? হ্যাঁ, আসতে পারে, নামাজের মধ্যে অন্য কিছুর খেয়াল আসতে পারে। যেমন হয়তো নামাজের মধ্যে দাঁড়াইছেন, নামাজের মধ্যে দাঁড়াইলে শয়তান নামাজটাকে নষ্ট করে দেওয়ার জন্য চেষ্টা করে। এই জন্য আপনি একা বসেছিলেন নামাজের আগে আধা ঘন্টা, যেই কথাগুলো মনে হয় না, নামাজে যখন দাঁড়াইছেন চল্লিশ বছর আগে কি করছিলেন ওই কথাগুলো নামাজের মধ্যে মনে হয়, হয় না? নামাজের আগে আধা ঘন্টা বসে আছেন, কোনো কিছুই মনে হয় না, যেমনি নামাজে দাঁড়াইছেন চল্লিশ বছর আগে কি করছেন ওইটাও মনে হয়। বলেন তো কেন হয়? ইবলিশ আপনার নামাজটাকে নষ্ট করার জন্য ওইগুলা মনে করায় দেয়। তো নামাজের মধ্যে মন এদিক সেদিক যাবেই, নামাজের মধ্যে মন একটু ভালো করে বুঝেন। আমাদের দেশে একদল ভণ্ড আছে, এই ভণ্ডরা নিজেরা তো নামাজ পড়েই না, অন্যদেরকে নামাজ থেকে কিভাবে দূরে রাখা যায় এই জন্য ওরা চেষ্টা করে। ওদেরকে যদি নামাজের কথা বলেন তাহলে বলবে নামাজের মধ্যে মনই ঠিক হইল না, নামাজ কি পড়মু? আছে না নাই? কই মনই ঠিক হইল না, নামাজ কি পড়মু? এই শুনে রাখ, মরার আগ পর্যন্ত মন ঠিক হবে। কথাটা ভালো করে বুঝেন, মরার আগ পর্যন্ত মন ঠিক হবে না, কারণ এই মন ঠিক হওয়ার জন্য না। আল্লাহ তাআলা অন্তরকে বলেছেন কালবুন কালবুন কালবুন, কফ লাম বা কলব, কলবুন কলবুন শব্দের অর্থ হলো পরিবর্তন হওয়া। আপনারা কি আমার কথা বুঝতেছেন? কলবুন শব্দের অর্থ কি? পরিবর্তন হওয়া। আর এটা পরিবর্তন হয় বিদায়ের নামই রাখা হয়েছে কলব, তার মানে এটা পরিবর্তন হবেই। আপনি এক জায়গায় বসেন।